তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের এই চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি চলে এসেছি নৈহাটি থেকে ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে যে খুব সুন্দর সুন্দর যে পুজোগুলো আছে সেগুলি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা ব্যারাকপুরে একটা অন্যতম পুজো, খুব সুন্দর। এই পুজোটার মধ্যে যে থিমটা তুলে ধরা হয়েছে এটা বাইরেই দেখতে পাচ্ছ মহাদেব রয়েছেন এবং ভেতরে মাতা সতী, তারপরে সতীর যে বিভিন্ন যে উপাখ্যানগুলো আছে সেগুলো বর্ণিত আছে। তো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা আর মায়ের মূর্তিটাও ভীষণ স্নিগ্ধ। তো নৈহাটিতে অনেকক্ষণ ঠাকুর দেখেছি, দেখে দেখে পা ব্যথা হয়ে গেছিলো। তারপরে ট্রেনে উঠলাম খুব ধস্তাধস্তি করে। তো এখানে এসে ভাবলাম যে একটু কিছু খাবো দাবো। তখন বাজে ঘড়িতে হচ্ছে রাত্রি 12:30, 12:45 হবে অলমোস্ট। তো এখানে একটু দেখলাম যে এখানে ভিড় নেই, তো এখানটাতে ঢুকে একটু ভালো করে বুঝতে পারলাম। বসার একটা সোফা টাইপের ছিল, তো সেখানে একটুখানি কিছুক্ষণ বসেছিলাম। তো যে ওই মন্দিরের মানে ওই প্যান্ডেলের যিনি আর কি রক্ষণাবেক্ষণ করছিলেন তিনি বলছেন না অনেকটা রাত হয়ে গেছে, তো এবারে উঠে যেতে হবে। তো ওই জন্য একটুখানি বসেই রিকোয়েস্ট করলাম একটুখানি বসবো। তো ওখান থেকে বসেই আমি আবার বেরিয়ে গেলাম অন্য প্যান্ডেলের জন্য। তো এখানে তোমাদের মায়ের মূর্তিটা শেয়ার করছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর সব নিচে দেখো কি সুন্দর সুন্দর আলপনা হয়েছে। তো অনেকেই নাকি বলছে যে এই আলপনাগুলো হাতে আঁকা নয়, আলপনাগুলো ওই পেস্টিং টাইপের পাওয়া যায়। তো কিন্তু যাই হোক, আলপনাগুলো বেশ ভালো, আমার বেশ মনে ধরেছে। আমি এককালে ভীষণ সুন্দর আলপনা আঁকতাম, এখনও আঁকতে পারি, তবে কি সব কিছু প্র্যাকটিসের ওপর নির্ভর করে। তো এখানে মায়ের যে বিসর্জনের আয়না পাতানো থাকে, তো সেটার দিকে একটু মাকে দর্শন করলাম, কারণ ওটাতেই মায়ের মুখটা আর কি দেখা যায়। তো এখানে মাকে দর্শন করে পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা হলাম। তো তোমরা কতটা বিশ্বাস করবে আমি জানি না, আমার আরাধ্য যে দেবতা তিনি হচ্ছেন মহাদেব, এবং আমি মহাদেবের নাম স্মরণ করি সব কিছু করি। মহাদেব হচ্ছে আমার খুব প্রিয় একজন দেবতা, যাকে ছাড়া আমি একদম অচল। তারপরেই চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। এখানেও খুব সুন্দর করা হয়েছে। এটা একটা মানুষের মুখ এবং ভেতরটা এটা করা হয়েছে না, খুব সুন্দর, মানে ইউনিক একটা থিম ক্রিয়েট করা হয়েছে। থিমটা হচ্ছে এটা যে ভেতরে যে প্রকৃতিকে আর কি প্রাধান্যতা দেওয়া হয়েছে, প্রকৃতিকে প্রাধান্য দিয়ে থিমটা ক্রিয়েট করা হয়েছে। এখানেও মায়ের মূর্তি খুব সুন্দর, অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু চারিপাশটা দেখে নাও। এখানে পুরোটাই প্রকৃতিকে কেন্দ্র করে থিমটা ক্রিয়েট করা হয়েছে। এখানে মায়ের মুখটাও খুব সুন্দর। তো এখানে এসে দেখছি যে গণপতি বাপ্পার এন্ট্রান্সের মুখে। তো সত্যি কথা বলবো, এই প্যান্ডেলে ঢুকে আমার খুব মনে হচ্ছিল যে আমি কোনো বিয়েবাড়িতে প্রবেশ করছি, কারণ বিয়েবাড়ি দেখবে গেটে না প্রথমে গণপতি বাপ্পাজির আর কি মূর্তি থাকে। তো যাই হোক, বিঘ্নহর্তা যেহেতু সেহেতু গণপতি বাপ্পাজির মূর্তি রাখা হয়েছে। দেন ভেতরে যখন প্রবেশ করলাম, ওহ, এ তো আলাদাই লেভেলের ব্যাপার। তো দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানকার যে মায়ের মূর্তি না ভীষণ স্নিগ্ধ। অ্যাকচুয়ালি এই যে এখনকার যে বিভিন্ন যে ওপরে যে কারুকার্য করা হয় না, সেগুলো অনেকটা বেশ ওই বিয়েবাড়ির অন্নপ্রাশন বাড়ির এরকম টাইপেরই এই প্যান্ডেলটা করা হয়েছিল। তবে দেখে কিন্তু আমার খুব ভালো লাগছিলো। আর ভেতরটা না এয়ার কন্ডিশন ছিল। হ্যাঁ, সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এইটা। কিছুক্ষণ ওখানে থাকলাম, থেকে মায়ের মূর্তি দর্শন করলাম। আর বন্ধুবান্ধবগুলো সব তাড়ামাড়া মারছিল, চল চল চল, হয়ে গেছে, এরপরে আর বাদ বাকিগুলো দেখতে পাবো না। তো যাই হোক, মায়ের মূর্তি দর্শন করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে না মায়ের মুকুট এবং গলার হার সোনার, ঠিক আছে। ভালো লাগলে পরে ভিডিওটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। খুব ভালো মানে আমি নিজেও জানি না। তো অনেকে আবার বলে বড় টিপ খুব ভালো মানায়, আবার অনেকে বলে ছোটো টিপ খুব ভালো মানায়। তো অ্যাকচুয়ালি কোনটা আমাকে মানায় আমি নিজেও জানি না। তো তোমরা নিচে কমেন্টস করে জানাবে আমাকে কোন টিপ পরলে বেশি ভালো মানায়, ছোটো টিপ পরলে মানায় না মাঝারি টিপ পরলে মানায় না বড় টিপ পরলে মানায়। তো ঠিক আছে, চলো টাটা বাই।